দশ টাকা থেকে ওড়না শুরু, এটা কিন্তু বাচ্চাদের না বড়দের ওড়না কিন্তু দশ টাকা থেকে ওড়না শুরু। আর আমাদের কুর্তি শুরু হচ্ছে কিন্তু ষাট টাকা থেকে, তসরের কুর্তি পাবেন আপনারা ষাট টাকা, মাত্র ষাট টাকা থেকে আমাদের ম্যানুফ্যাকচার থেকে।
মাত্র ষাট টাকা।
এছাড়া বিশেষ অফার রয়েছে পুজো উপলক্ষে, মাল কিনলেই কিন্তু গিফট। আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু কেনাকাটা থেকে শুরু হচ্ছে আমাদের গিফট, পাঁচ হাজার দশ হাজার টাকা বিভিন্ন রকমের রেঞ্জে বিভিন্ন রকম গিফট পাবেন।
একদম গিফট কিন্তু সাজানোই রয়েছে এখানে।
আর পুরো সাজানোই রয়েছে। আর এছাড়া কিন্তু রয়েছে আমাদের যেটা দশ টাকা, বাচ্চাদের আইটেম পনেরো টাকা থেকে শুরু হচ্ছে, আর নাইটি কিন্তু আমাদের ষাট টাকা থেকে শুরু হচ্ছে। আর হ্যাঁ, এছাড়া তো প্রচুর স্টক রয়েছে, ভিডিওর মাঝখানে পুরোটাই দেখে নিচ্ছি।
ষাট টাকা নাইটি, একদম প্রচুর স্টক রয়েছে, দেখে নেবো।
আর এছাড়া তো নাইটির চমক রয়েছেই।
নমস্কার,
নমস্কার, আমি অন্নপূর্ণা বস্ত্রালয় থেকে রিঙ্কু মন্ডল বলছি। আজকে আমাদের স্পেশালি নাইটি, কুর্তি প্লাস ওড়নার কিছু ভিডিও কালেকশন নিয়ে আমি দেখাচ্ছি।
আরো একটা চলে এসেছি পুজোর আগে নতুন কালেকশন নিয়ে।
অবশ্যই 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 অবশ্যই।
একদম তো জানার আগে একবার অ্যাড্রেসটা জেনে নেবো আপনাদের কি রয়েছে।
এটা হলো নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। শান্তিপুর স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আসতে হবে। মেন রাস্তায় উঠলে গোবিন্দপুরের টোটো স্ট্যান্ড, ওখানে এসে বললেই হবে কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয় যাবো। আর এছাড়া আমাদের কিন্তু শপের আইটেম শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে, বাচ্চাদের আইটেম পনেরো টাকা থেকে। এটা আপনারা সবাই জানেন, এর আগেও আমাদের ভিডিও ছিল। আর আমাদের কেনাকাটার মধ্যে রয়েছে মাল, গিফটের ব্যবস্থা রয়েছে। আর কুর্তি কিন্তু আমাদের সত্তর টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হচ্ছে। নাইটি কিন্তু আমাদের একদম সত্তর টাকায়, কিন্তু অবশ্যই আর কিন্তু সত্তর টাকায় কিন্তু কটন হবে না।
একদম দেখে নেবো কালেকশন আছে আপনাদের,
আমি কিন্তু বারবার বলছি সত্তর টাকায় কোনো কটন হবে না। আজকে ভিডিওর মাধ্যমে যেটা আমি বলবো সেটাই হবে। আমি আপনাকে বলবো না যে কটন, আপনি এসে আমাকে বলবেন কটন, সেটা না, এটা কটন না। আমাদের কিন্তু সত্তর টাকাটা কটন না, কিন্তু তারপর থেকে কিন্তু পুরোটাই কটনের মাল শুরু হচ্ছে। এছাড়া কিন্তু আপনার আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচার থেকে আসছে, সেক্ষেত্রে আপনাদের যে মালগুলো আপনারা যেগুলো পাবেন দারুণ দারুণ নিউ কালেকশনের আপনি মালগুলো পাবেন, সব রকমের আপনি মাল নাইটির কালেকশন গুলো পাবেন। এটা কিন্তু আছে মোমবাটিকের মধ্যে। আর এগুলো প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি পুরোটা আপনাদের গাইড করে দেবো। আপনারা যদি মনে করেন আপনার শপে আসতে পারবেন না, বাড়িতে বসে মাল নেবেন, তার জন্যও কিন্তু ফেসিলিটি রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সিওডি হবে না, প্রিপেডে হবে। আপনি অ্যাড্রেস পাঠাবেন, ভিডিও কল করে মাল দেখবেন, তাহলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি বলে দেবো কখন ভিডিও কল হবে, কি হবে সেরকম।
কল করলেই হবে।
এরকম নতুনত্ব ইউনিক যদি নাইটি নিতে চায় অবশ্যই আপনাকে আসতে হবে অন্নপূর্ণা বস্ত্রালয়। আর সব থেকে বড় কথা, অনেক দোকান থাকতে আপনি কেন এখানে আসবেন? প্রথমত হলো আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট, এর মধ্যে কিন্তু কোনো ওনার নেই। আমি আপনার কাছ থেকেই বিজনেস করতে পারবেন, আমি আর আপনি থাকবেন, এর মাঝখানে কেউ নেই। আর এছাড়া রয়েছে যে আপনাদের পার্সোনাল কোনো ডিজাইন থাকে সেটাও কিন্তু আপনি করে নিতে পারবেন। পার্সোনাল পার্সোনাল ডিজাইনের জন্য অনেক নিতে হবে সেরকম না, মিনিমাম চার পিস নিলেই হবে। এটা হোয়াইটের মধ্যে রয়েছে, অনেকে এরকম অনেক ধরনের নাইটি রয়েছে, আমাদের অনেক ভিডিও রয়েছে, দেখবেন ওর ভিতরে অনেক ধরনের ডিজাইন দেখানো হচ্ছে। আর আমাদের ডিজাইন দেখানো মানেই কিন্তু এই না যে প্রতিদিন ভিডিও করে করছি আপনাদের, সেটা না, নিউ নিউ কালেকশনের কি মাল আছে সেটা জানানোর জন্য আমাদের ভিডিওগুলো করা হচ্ছে নতুন।
দোকান নতুন আপডেট তো প্রতি সপ্তাহে আসছে আপনাদের,
হ্যাঁ অবশ্যই। আরেকটা জিনিস যেটা হলো, শান্তিপুর স্টেশন এসে কিন্তু কেউ টোটোওয়ালাদের পাল্লায় পড়বেন না, তাহলে কিন্তু অবশ্যই ধরুন কথার কথা এই মালটা যদি একশো টাকা হয়, তাহলে কিন্তু যদি আপনি টোটোওয়ালার খপ্পরে পরে আপনি আসেন, এই মালটাই আপনাকে দুশো টাকায় কিনতে হবে, কারণ একটা কমিশনের ব্যাপার থাকে, যে টোটোওয়ালাকে কমিশনটা দেবে সেটা কিন্তু অবশ্যই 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 সেটা আমি বারবার বলছি আমাদের ভিডিওতে এর আগে বলছি।
কিনা আছে নম্বর, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে হবে। মানে কাস্টমার পকেট থেকে নিয়ে কিন্তু টোটাল দেওয়া হচ্ছে,
আর তাছাড়া কিন্তু লটের কোনো ব্যবস্থা নেই, আমাদের যা আছে নিউ ফ্রেশ মাল, পিওর কটন, ব্র্যান্ডেড এর মধ্যে সত্তর টাকা থেকে কিন্তু আমাদের
ব্র্যান্ডেড একদম। তো দিদি দেখতে পাচ্ছি গিফট রয়েছে পেছনে, কি ফ্যাসিলিটি রয়েছে গিফটের জন্য আজকে?
গিফটের জন্য পাঁচ হাজার টাকার মাল কেনাকাটা করলেই কিন্তু আপনারা গিফট নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে গিফট,
পাঁচ হাজার টাকা থেকে গিফট শুরু। হ্যাঁ, এটা একদম পুজো স্পেশাল, এটা প্রতি বছর অন্নপূর্ণা বস্ত্রালয়ের তরফ থেকে দেওয়া হয়, এটা একদম নতুন।
পুজোর জন্য স্পেশাল।
অবশ্যই পুজো পয়লা বৈশাখে আমরা এটা প্রত্যেকটা কাস্টমার জন্য দিতে পারি। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে। এছাড়া আপনি যদি বাংলাদেশি মাল চান, আপনি কিন্তু বাংলাদেশি নাইটিও পাবেন আমাদের কাছে। এটা একটা বড় ফ্যাসিলিটি, যেটা আপনাকে গোবিন্দপুর শান্তিপুরের বুকে কেউ আপনাকে বাংলাদেশি মাল দিতে পারবে না, যেটা একমাত্র দিতে পারবে অন্নপূর্ণা বস্ত্রালয়। যারা আমার পুরোনো কাস্টমার আছে তারা জানেন। আর সব ধরনের নাইটির ডিজাইন, প্রচুর ডিজাইন, কত ডিজাইন চাই, কত কালেকশন চাই, ছোট বড় রকমের। আমি কালেকশনের আর নাম বলছি না, সবাই এটা দেখছে। এটা চুড়িদার কাট চৌকো গলার মধ্যে আছে, হাউস কোট, কাফতান, গোল গলা, স্লিভলেস, সামনে ফ্রন্ট ওপেন, সব রকমের। এছাড়া কিন্তু ওড়না কিন্তু আমাদের দশ টাকা থেকে ওড়না আছে। ওড়না কুর্তি বলুন ষাট টাকা থেকে দারুণ দারুণ কুর্তির কালেকশন রয়েছে। পুজোর জন্য স্পেশালি অফার রয়েছে। এছাড়া কিন্তু আপনি এখানে ছ কাটের বিমলের সায়া পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে কিন্তু আমাদের সায়া এখানে স্টার্টিং প্রাইস রয়েছে, যেটা আপনাকে কেউই দিতে পারবে না, কারণ আমরা যেহেতু তৈরি করছি সেক্ষেত্রে আপনাকে বিমলের সায়া দেবো।
মাত্র
আশি টাকা থেকে শুরু বিমলের সায়া, আশি টাকা থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা নাইটি একদম সফট কটনের মধ্যে থাকবে, সফট কটন, কোনো মোটা সুতোর মাল আমরা কাটি না, প্রতিটা ব্র্যান্ডেড মালের মধ্যে চলে যাবে। প্রতিটা মালই কিন্তু ব্র্যান্ডেড। মা নাইটে দেখাতে শুরু করলে আমি সারা রাত ধরে দেখলে এত কালেকশন রয়েছে, সারা রাত দেখালেও মনে হয় এগুলো শেষ হবে না।
এত কালেকশন কিন্তু রয়েছে,
অনেক ভালো।
কি কি পাওয়া যায় সেটা কোনো আমরা দেখে নেবো আজকে আপনার।
অবশ্যই আমি কি কি পাওয়া যায়, যেরকম ষাট টাকার যে কুর্তিগুলো বললাম, এগুলো কিন্তু এখন তসরের চলে আসবে। ষাট টাকা থেকে কুর্তি শুরু, আপ টু আপনার মানে রেঞ্জের কোনো ইয়ে হবে না, শেষ নেই, অনেক রেঞ্জের মধ্যে রয়েছে। এছাড়া আপনার বাচ্চাদের যে আইটেম গুলো রয়েছে আমাদের পনেরো টাকা থেকে যে আইটেম শুরু হচ্ছে, একদম বাচ্চাদের পনেরো টাকা থেকে এই ধরনের নাইটি পেয়ে যাবেন বাচ্চাদের, যেটা আপনাদেরকে কেউ দিতে পারবেন না, এই ধরনের বাচ্চাদের ফ্রক।
পনেরো টাকা এটা আছে আপনাদের কাছে
এছাড়া ওড়না যেটা বললাম আমাদের পনেরো টাকা থেকে কিন্তু ওড়না শুরু। তাছাড়া দামির মধ্যেও যদি নিতে চাই কটনের ভালো ওড়না, সেটাও আপনি পাবেন। ব্লাউজ, আপনার ব্লাউজের আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু হচ্ছে। কুর্তির তো বিভিন্ন রকমের কালেকশন রয়েছে, কুর্তির কোনো অফুরন্ত। এটা যেটা একটা আছে, আশা করি আপনি এই ডিজাইন কখনো কোথাও দেখেননি, এটা আমাদের নিজেদের তৈরি তাই হয়েছে। এটা কিন্তু গ্রাউন্ড প্লাস আপনার একটা সাইডে কুচি আসবে, একটা হাতে হাতটা এরকম আসবে, আর পিওর সফট কটন কাপড়ের মধ্যে, মালাই কটনের মধ্যে কিন্তু এই ধরনের কুর্তিগুলো, মানে এগুলো ডিজাইন গুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। আমাদের তাছাড়া কিন্তু ইনার গার্মেন্টস রয়েছে, ইনার গার্মেন্টস আমাদের কিন্তু তিরিশ টাকা থেকে ইনার গার্মেন্টস শুরু হচ্ছে, মাত্র তিরিশ টাকা থেকে।
মাত্র
এছাড়া শাড়ি আপনার শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে, সব ধরনের আপনি শাড়ি পেয়ে যাবেন। ব্লাউজের তো পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে, বিভিন্ন হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু হচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, শাড়ি সব রকম প্রচুর রকমের।
আগে প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি এখানে একদম।
সব থেকে বড় হলো আপনি গিফট কিনতে আসবেন, গিফট নিয়ে বাড়ি যাবেন, খালি হাতে অন্নপূর্ণা বস্ত্রালয় আপনাদেরকে পাঠাতে হবে।
এছাড়া আরো এরকম দেখাতে থাকলে তো অনেক ধরনের শাড়ির কালেকশন রয়েছে, প্রচুর আইটেম রয়েছে, সব তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
প্রচুর আইটেম রয়েছে, সাজানো একদম এখানে একদম একদম
আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নমস্কার।
একদম।